অনেক সময় এমনটা মনে হয় তুমি যতই পরিশ্রম করো না কেন টাকা যেন হাতের বাইরেই সরে যাচ্ছে। তুমি কি ঋণের চাপ সামলাতে পারছো না, ভালো সুযোগগুলো মিস করছো, নাকি আর্থিকভাবে এক জায়গাতেই আটকে আছো? তাহলে ভাবো তো, যদি একটা সহজ প্রাচীন পদ্ধতি তোমার ঘরের ভেতরের পরিবেশটাই পাল্টে দেয় আর দু হাজার পঁচিশ সালে বেশি টাকা আসার পথ খুলে দেয়, তাহলে কেমন হয়? অনেক যুগ ধরে লবণ ব্যবহার করা হচ্ছে খারাপ শক্তি দূর করতে আর ভালো জিনিসকে আকর্ষণ করতে। লবণের উপর আমি এর আগেও একটা ভিডিও মেক করেছি, সেখানে অনেকেই কমেন্ট করে বলেছো তোমরা ভালো রেজাল্ট পেয়েছো। আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবে তোমার ঘরের কোন কোন জায়গায় লবণ রাখলে অর্থ সমস্যা দূর হতে পারে এবং সম্পদ বাড়তে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আমি দেখাবো পাঁচটি জাদুকরী জায়গা যেখানে লবণ রাখলে তোমার অর্থের অবস্থা সত্যিই পাল্টে যেতে পারে। অনেকেই এই প্রাচীন পদ্ধতি অনুসরণ করে দেখেছেন অর্থনৈতিক উন্নতি, নতুন সুযোগ আর মনের মধ্যে প্রাচুর্যের একটা শান্ত অনুভূতি চলে এসেছে। লবণের আধ্যাত্মিক গুরুত্ব তো আছেই, কিন্তু বৈজ্ঞানিকভাবেও এটা প্রমাণিত যে লবণ শক্তিকে পাল্টাতে সাহায্য করে, মানে এনার্জি ফিল্ডকে পাল্টাতে সাহায্য করে। রসায়নের ভাষায় লবণ প্রাকৃতিকভাবে আর্দ্রতাকে টেনে নেয়, আর এই আর্দ্রতার সঙ্গে সঙ্গে এটি বাতাসের খারাপ কণাও টেনে নেয় এবং আটকে রাখে। এই কারণেই হিমালয়ান সল্ট ল্যাম্পকে ঘর পরিষ্কারের জন্য এত জনপ্রিয় বলা হয়। যখন তুমি লবণ ঘরের কিছু গুরুত্বপূর্ণ জায়গায় রাখো, তখন এটা একটা চুম্বকের মতো কাজ করে। তোমার অর্থ প্রবাহের পথে থাকা নিম্ন শক্তি বা নেতিবাচক শক্তিগুলোকে টেনে বের করে আনে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, তোমার উদ্দেশ্য পরিষ্কার হওয়া চাই। স্রেফ লবণ ঘরে রেখে দিলে টাকা আসবে না। তুমি যখন এটা করবে তখন সেটা যেন হয় একটা সচেতন মন থেকে আসা সিদ্ধান্ত। ঠিক যেমন বৌদ্ধ ভিক্ষুরা প্রত্যেকটা কাজ মনোযোগ দিয়ে করেন, তেমনি তুমি যখন লবণ রাখবে তখন মনে মনেই ভেবে রাখো, আমি স্থিত, সম্পদ আর সৌভাগ্যকে আমি ডাকছি। তাই কমেন্টে লিখে দাও, দু হাজার পঁচিশ সালে আমি সম্পদ, প্রাচুর্য আর সাফল্যকে আমার জীবনে আমন্ত্রণ জানাচ্ছি। এই সহজ বাক্যটাই হবে তোমার প্রথম পদক্ষেপ, যে ভালো জিনিসগুলো তোমার অপেক্ষায় রয়েছে তাদের আহ্বান করার। এখন যেহেতু তুমি জানো লবণ কতটা শক্তিশালী, চলো জেনে নেওয়া যাক তোমার ঘরের কোন জায়গায় লবণ রাখলে প্রভাব সবচেয়ে বেশি পড়ে। প্রবেশদ্বার মানে মেন ডোর। তোমার ফ্রন্ট ডোর শুধু একটা দরজা না, এটাই হলো তোমার ঘরের শক্তির প্রবেশ পথ। বৌদ্ধ দর্শন আর ফেংশুই মতে এই দরজা দিয়ে ঘরে যে শক্তি ঢোকে সেটাই ভেতরের সবকিছুতে প্রভাব ফেলে, তোমার অর্থনীতিতেও। যদি এই জায়গায় খারাপ শক্তি জমে যায় তাহলে তা ভালো শক্তির প্রবেশ রুখে দিতে পারে, আর তখনই দেখা দেয় অর্থকষ্ট, আটকে যাওয়া আর পিছিয়ে পড়া। এই সমস্যার সমাধানে সমাধান করো এটা শুধুমাত্র একটা ছোট বাটিতে লবণ রাখো তোমার মূল দরজার পাশে, অথবা একটা পাতলা লবণের রেখা দাও দরজার সামনে। এটা একটা রক্ষা কবচের মতো কাজ করে, খারাপ শক্তিকে আটকায় আর ভালো টাকার শক্তিকে সহজে প্রবেশ করতে দেয়। অনেকেই বলেন প্রবেশদ্বারের কোনায় কয়েকটা পাথরের লবণ লবণ দানা রাখলেও সেটা আরও ভালো কাজ করে, এগুলোও খারাপ শক্তিকে টেনে আনতে সাহায্য করে।
সম্পদের কণা দুই নম্বর, ওয়েলথ কর্নার। ফেংশুই মতে তোমার ঘরের দক্ষিণ পূর্ব কোণটাই হলো অর্থ এবং প্রাচুর্যের এলাকা। আবার বলছি, তোমার ঘরের দক্ষিণ পূর্ব কোণটাই হলো অর্থ এবং প্রাচুর্যের জায়গা। এই জায়গা তোমার জীবনে অর্থনৈতিক স্থিতি আর উন্নতির জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই এই জায়গাটা অপরিষ্কার বা বিশৃঙ্খল থাকলে তা টাকার পথ আটকে দিতে পারে। এই জায়গাটাকে সক্রিয় করতে একটা বাটিতে লবণ রাখো ঘরের দক্ষিণ পূর্ব কোণায়। আরও ভালো কাজের জন্য লবণের সঙ্গে কয়েকটা সোনালি কয়েন বা একটা ছোট জেড পাথর মিশিয়ে দিতে পারো। বৌদ্ধ আর চীনা সংস্কৃতিতেও সোনার কয়েন আর জেড পাথর হলো সম্পদের প্রতীক। এই মিশ্রণ শুধু খারাপ শক্তি টেনে নেয় না, এটা টাকাকেও এক প্রকার চুম্বকের মতো আকর্ষণ করে। একটা বাস্তব উদাহরণ দেই। ড্যানিয়েল কার্টার একজন ব্যবসায়ী। তার ব্যবসা মাসে মাসে কখনো খুব ভালো চলতো, আবার কখনো ভেঙে পড়তো। আর্থিক দিক থেকে কোনো স্থিরতা ছিল না। ভীষণ হতাশ হয়ে ড্যানিয়েল জানতে পারে ফেংশুইয়ের দক্ষিণ পূর্ব সম্পদ কোণ সম্পর্কে। প্রথমে বিশ্বাস না করলেও সে চেষ্টা করে দেখে। সেই জায়গাটা পুরো পরিষ্কার করে, যে জিনিসগুলো আগে এখানে সেখানে জমেছিল সেগুলোকে সরিয়ে ফেলে। তারপর মন থেকে উদ্দেশ্য নিয়ে একটা সমুদ্র লবণ আর কয়েন মেশানো বাটিকে সামনে রাখে আর শান্তভাবে বলতে থাকে, টাকা সহজেই আমার জীবনে প্রবাহিত হচ্ছে, আমি স্থিতিশীল। ফলাফল ছিল অবাক করা। কয়েক সপ্তাহের মধ্যেই আটকে থাকা ব্যবসার চুক্তি এগিয়ে যেতে শুরু করে। যেসব ক্লায়েন্ট কোনো সাড়া দিচ্ছিল না, তারাও যোগাযোগ করে। অবশেষে তার অস্থির ইনকাম একটানা আয়ে পরিণত হয়ে যায়। যে ড্যানিয়েল একসময় বিশ্বাস করতো না, সেও মানতে বাধ্য হয় এই পদ্ধতিটা সত্যিই কাজ করেছে। ওর সম্পদের কোণ সক্রিয় করার ফলে শুধু ঘরের শক্তি বদলায়নি, ওর জীবনে এমন এক সাফল্যের দরজা খুলে যায় যা সে কখনো ভাবতেও পারেনি। নম্বর তিন, তোমার ওয়ালেট বা সেফ। তোমার ওয়ালেট, সেফ বা যেখানে তুমি টাকা রাখো, সেখানেই লুকিয়ে থাকে তোমার আর্থিক শক্তির আসল চিত্র। যদি তোমার ওয়ালেট এলোমেলো থাকে, পুরনো বিল বা রসিদে ভরা থাকে, অথবা ওখানে যেন আটকে থাকা একরকম ভারী শক্তি থাকে, তাহলে সেটার একটা অদৃশ্য বার্তা হতে পারে তুমি বিশ্বাস রাখ করো তুমি যথেষ্ট টাকা তোমার কাছে নেই। আর এই মানসিকতা থেকেই শুরু হয় আরও টাকার সমস্যা। বৌদ্ধ ধারণা বলে অর্থের শক্তিকে সম্মান দেখানোই হলো অর্থ সংরক্ষণের মূল চাবিকাঠি, আর এটা ল অফ অ্যাট্রাকশনেরও একটা পার্ট। তাই লবণের শক্তিকে ব্যবহার করে টাকার প্রবাহ বাড়াতে একটা ছোট্ট কাপড়ের থলেতে সামান্য লবণ নিয়ে সেটা তোমার পার্স বা ওয়ালেটে রাখো। যদি তুমি টাকা সেভ করে রাখো কোনো ড্রয়ার বা সেফে, তাহলে ওর পাশে একটা ছোট্ট বাটিতে লবণ রাখতে পারো।
কিন্তু এটা নিশ্চিত করবে সেখানকার টাকার শক্তি পরিষ্কার আছে এবং তা বাড়তে থাকবে। কিছু সংস্কৃতিতে এমনও বলা হয়, একটা কয়েন লবণের মধ্যে রাখলে তা সম্পদের প্রতীক হিসেবে কাজ করে, যা সময়ের সাথে আরও বাড়ে। নম্বর চার, তোমার অফিস বা ওয়ার্ক ডেস্ক। তোমার কাজের জায়গা সরাসরি প্রভাব ফেলে তুমি কেমন টাকা উপার্জন করবে, কেমন সিদ্ধান্ত নেবে আর তোমার কেরিয়ার বা ব্যবসায়িক সুযোগ কতটা আসবে। তুমি বাড়ি থেকে কাজ করো বা অফিস থেকে, তোমার ডেস্কের শক্তি খুব গুরুত্বপূর্ণ। যদি ওয়ার্ক স্পেসটা এলোমেলো থাকে বা এমন মনে হয় যে কাজ করতে অনুপ্রেরণা পাচ্ছ না, তাহলে সেটাও ভালো শক্তিকে আটকে দিতে পারে। তাই এই জায়গাটাকে শুদ্ধ করতে তোমার ডেস্কের পাশে বা ড্রয়ারে ছোট্ট একটা লবণের বাটি রেখে দাও। এটা আটকে থাকা শক্তিকে পরিষ্কার করে, তোমাকে ফোকাস করতে সাহায্য করবে। অনেকে আবার হিমালয়ান সল্ট ল্যাম্প ব্যবহার করেন, যা শুধু ঘর পরিষ্কার করে না, বাতাস পরিষ্কার করে আর চিন্তা ভাবনার মধ্যে স্পষ্টতাকেও আনে। এর সাথেও একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছি। আমার এক সাবস্ক্রাইবার, একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার, অনেক স্কিল থাকা সত্ত্বেও তার ক্লায়েন্ট কমে যাচ্ছিল, টাকার টানাপোড়েন চলছিল। হতাশ হয়ে সে আবিষ্কার করে এক শক্তিশালী ফেংশুই পদ্ধতি, লবণ ব্যবহার করে আটকে থাকা শক্তি দূর করা এবং সৌভাগ্য টানার উপায়। সিদ্ধান্ত নিয়ে সে নিজের কাজের জায়গা পরিষ্কার করে ফেলে, তারপর ডেস্কের ওপর একটা সাগরের লবণের বাটি রাখে আর একটা হিমালয়ান সল্ট ল্যাম্প রাখে, যেটা জায়গাটাকে নরম, আরামদায়ক আলোয় ভরিয়ে দেয়। গভীর শ্বাস নিয়ে সে নিজের মনে মনেই বলে, আমার কাজ প্রাচুর্য আকর্ষণ করে, সুযোগগুলোকে আমার দিকেই নিয়ে আসে। মানে ল অফ অ্যাট্রাকশনের মধ্যে যেসব পজিটিভ বাক্য বলতে হয় সেসব জিনিসকে সে এখানে বলতো। ফলাফল ছিল অবাক করার মতো। কয়েক সপ্তাহের মধ্যে নতুন ক্লায়েন্ট আসতে শুরু করে আর একটা বড় প্রজেক্ট পায়, যেটা শুধু তার আর্থিক চিন্তা দূর করে দেয়নি, তার ক্যারিয়ারের দিকটাকেই বদলে দেয়। পেছনে ফিরে তাকিয়ে সে বুঝতে পেরেছিল তার ডেস্ক বদলে সে শুধু ক্লায়েন্টকেই আকর্ষণ করেনি, নিজের মনোভাবও বদলে ফেলেছে। সে নিজেকে আরও আত্মবিশ্বাসী, প্রোডাক্টিভ আর সাফল্যের জন্য প্রস্তুত মনে করতে শুরু করে। নম্বর পাঁচ, তোমার বাথরুম। সবচেয়ে অবহেলিত কিন্তু সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তোমার বাথরুম। অনেক আধ্যাত্মিক বিশ্বাসে জল হলো সম্পদের প্রতীক, আর বাথরুম হচ্ছে সেই জায়গা যেখান থেকে টাকার শক্তি বের হয়ে যেতে পারে যদি সেটা ভালোভাবে নিয়ন্ত্রণ না করা হয়। এই ঘরের শক্তি অর্থের অপচয়, হঠাৎ খরচ, সেভিংস কমে যাওয়া বা আনস্টেবল ইনকামের কারণ হতে পারে। এই সমস্যা বন্ধ করতে বেসিন, বাথটাব বা টয়লেটের পাশে একটা ছোট বাটিতে লবণ রাখো। অনেকে শাওয়ার ড্রেনে সামান্য লবণ ছিটিয়ে দেয় যাতে টাকা প্রতীকীভাবে ধুয়ে চলে না যায়। আরও কিছু করতে চাইলে মোটা দানার লবণের সঙ্গে কিছু এসেনশিয়াল অয়েল মিশিয়ে একটা কাচের বোতলে ভরে বাথরুমের দরজার পাশে রাখো। এটা শক্তিকে স্থিতিশীল রাখে। লবণ শুধু রান্নাঘরের জিনিস না, এটা হতে পারে তোমার জীবনের আর্থিক সমস্যার সমাধান করার একটি শক্তিশালী টুল। তবে লবণ রাখার জায়গা ঠিক করার পাশাপাশি তোমার মনোভাবও সমানভাবে গুরুত্বপূর্ণ।
এই লবণ রাখার পদ্ধতিতে আরও কার্যকরী করতে একটা সহজ কিন্তু শক্তিশালী একটা অ্যাফার্মেশন রিচুয়াল তুমি অনুসরণ করতে পারো। এটা তোমার মন, চিন্তা আর শক্তিকে সম্পদের সঙ্গে একসাথে জুড়ে দেয়। নিয়মিত করলে এটা তোমার টাকার সুযোগে সুযোগের দুনিয়াটাকেই বদলে দিতে পারে। কীভাবে করবে? একটা শান্ত জায়গা খুঁজে নাও। যে কোনো একটি জায়গা বেছে নাও যেখানে তুমি লবণ রেখেছো। সেখানে আরাম করে বসে করো বা দাঁড়িয়ে থাকো, যেখানে কেউ তোমাকে বিরক্ত করবে না। এবার তুমি সেই লবণটাকে হাতে নাও, চোখ বন্ধ করে লবণ হাতে ধরো, গভীর শ্বাস নিতে নিতে কল্পনা করো এই লবণ তোমার জীবনের সব খারাপ অর্থনৈতিক শক্তি বা নেতিবাচক বিশ্বাসকে টেনে নিচ্ছে। তোমার নিজের উদ্দেশ্যকে স্থির করো। লবণ ধরে রেখে বলো, আমার ঘর, মন আর কাজ আমাকে আর্থিক সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে। এবার লবণটা সচেতনভাবে আবার তার জায়গাতে রেখে দাও। অ্যাফার্মেশন বলার পর লবণটা আস্তে করে রেখে দাও। ভাবো, এটা এখন এক একটা টাকার চুম্বক যা বাধা সরিয়ে নতুন রাস্তা খুলে দেবে। এরপরে শেষ প্রতিজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করো। শেষে তোমার জীবনে যেটুকু সম্পদ আছে তার জন্য কৃতজ্ঞতা জানাও। কৃতজ্ঞতা আরও প্রাচুর্যকে টানে। এই মনোযোগী রিচুয়াল আর লবণ রাখার শারীরিক কাজ দুটো মিলে তুমি শুধু আশা করছো না, তুমি নিজের আর্থিক ভবিষ্যৎ তৈরি করছো। এই অনুশীলনের আসল শক্তি আসে কাজ আর উদ্দেশ্যকে একসাথে মিলিয়ে নেওয়ার ভেতর থেকে। তুমি শুধু ঘরের কিছু জায়গা পাল্টাচ্ছ না, তুমি নিজের মানসিকতা পাল্টাচ্ছ, যা দু হাজার পঁচিশে তোমার সাফল্যের জন্য প্রস্তুত তোমাকে করে দিচ্ছে। যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে বা সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দাও।